আমরা খুব ভালো করে জানি, বাদামর বীজ যদি বাদার লগে লাগাইল থাকে, বাদার ভিতরে বেশি আছে, বাদার দাম বিষর দাম ওজন এক দামে বিক্রি হয়। কোন সময় হয় তে আপনারা বিজ্ঞ মানুষ হলে কিতা কইবা, যখন নাকি বিচিটা বাদাটা দুইটা একসাথে থাকে, বাদারে আলগা করি লইলে কেউ কিনিয়া নেয় না। বিষর দামে বিকে বাদা কোন বাদা কোন সময়, যখন বিচিটার লগে কি থাকে, বাধা থাকে। ঠিক এইভাবে আমি গুণাগার যদি মনে করি আল্লাহর মায়ার বন্দার লগে বই গেলাম, আল্লাহ এর তুফাইলে লগে থাকার কারণে গো মালিক আমারেও তান দরজা তুমি দান করো। ভাই, আল্লাহ তাআলার দরবারও কোনো কমি আছে? সৈয়দুনা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি বানিয়ে দারুল উলুম দেওবন্দ, তান্দে খাদিমে ফাঁকা কররা, খাদিমে ফাঙ্কা করতেছে। এই সুযোগে খাদিমে একটা প্রশ্ন রাখলাম যে সাব, কোনো মানুষ মরবার আগে এ কথা কইলে তার কিতা লাভ, যে আমি মরলে পরে আমার কবর অলি অকলর কবরের দ্বারও দিও, এ কথা খোয়ার মাঝে কোনো লাভ আছে না? এই বেটায় তো ফাঁকা করে বাতাস দেয়, এই বেটারে কিতাবই কোনো এবারত দিয়ে বুঝাইলে বেটায় বুঝতো না। সহজভাবে এই বেটারে কইলা, ওবা তুমি তো আমারে উদ্দেশ্য করি ফাইল দেরায়, খোসাই বাতাস যারারে দিতাই না হেরার গাছ লাগেনি। তখন এই বেটায় কিতা কইস? বলে সাব বাতাস তো করলাম আপনারে ঠান্ডা করতাম করি আরাম দিবার লাগি, কিন্তু আমি বুঝি আমার এই ফাঁকার বাতাসটা অন্যর কাছেও গিয়া ফুসতেছে। একটা উপমা দিছেন হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, একটা উপমা দিছেন এই বেটায় সহজে বুঝবার জন্য। উপমা দেওয়াটাও সুন্নতের আমল, সুবহানাল্লাহ বলে। যেমন মাসাল তো মাসালান রসুল করিম ইসলাম একটা উপমা দেন, কাল কাবিজি আলাল জামরি। عن أنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر। এই রেওয়ায়েতে রওয়াহু তিরমিজি। এই রেওয়ায়েতের মাঝে একটা উপমা দিছেন। আচ্ছা বলেন তো দেখি উপমা কেন দিলেন? সহজে বোঝার জন্য, সুবহানাল্লাহ বলে। দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝে উপমা দেওয়ার আমল আছে, এর জন্য কোনো বয়ানের মাঝে কোনো কথার মাঝে উপমা আইলে এটাও বলেন সুন্নতের আমল, সুবহানাল্লাহ বলে।
এখানে উপমা দিছেন একটা জ্বলন্ত, একটা অগ্নিযুক্ত আংরার সাথে। অগ্নিযুক্ত আংরা পাগলেও বুঝে, হাত দেয় না। ছোট বাচ্চায় তো ডরায়, জ্বালাই দিব মাইগ্য, এটা ধরতাম না। বাচ্চা মাইগ্য হয়েছে, আমরা মাইগ্য হইতাম না। সবসময় আল্লাহর নাম লইব ভাই, বলেন ইনশাআল্লাহ। বাচ্চা বুঝে না দেখি মাইগ্য হয়েছে, বাচ্চার কথা আমি উচ্চারণ করছি, এটা আমার কথা না। কাল কাবিজি আলাল জামরি, দিনের উপরে চলা একটা দিন, একটা যুগ সামনে আইতেছে মানুষের কাছে, যখন নাকি দিন লইয়া চলা, দিনের উপরে মজবুতির সাথে থাকা এত কঠিন হইব, কষ্টদায়ক হইব, যেমন যেমন নাকি কষ্ট হবে, কষ্ট হয় মুঠ করিয়া অগ্নিযুক্ত আংরা লইয়া চললে। আচ্ছা হোক আছে, আপনারা তো শরীফ মানুষ, আপনারা ভদ্র মানুষ, আপনাদের মাঝে ভদ্রতা আছে ভাই। আপনারা এই এই খাইবার লাগি ইনো আইসেন না, আল্লাহ পাইবার লাগি আইসেন। ইনো ইনো কোনো গুণা লইয়া যাইবার লাগি আইসি না, আমরা গুনারে থইয়া যাইবার লাগি আইছি। আল্লাহ আমরা গুণা হকলতারে তুমি নেকিতি বদলাইয়া দিল। আর যত ফাজাইল বরাকাত আল্লাহ রাখছো আমাদের দান করুন, বলেন আমিন। উপমা দিছেন কের সাথে? জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দয়াবান জি মখলুকাতের মাঝে বলেন আর কেউ? সুবহানাল্লাহ বলেন। লফজ বেবস और ज़बां है माजूर, लफ्ज़ बेबस और ज़बां है माजूर, मुझसे जिक्र रसूल क्या होगा। ना किनारा है जिस समंदर का, वो समंदर उबूर क्या होगा। প্রাণ বলিয়া বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সুবহানাল্লাহ বলেন। হাসুনাত জামিউ খিসালিহি। সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি ওয়া আলিহি। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরে সজাগ করে দেন। এখন আমার জিজ্ঞাসা হইল, এই উপমা যে দিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন তো দেখি, এই যে যুগ আংরারে আত লইয়া মুঠ করি চললে কষ্ট হইব, এইভাবে দিনের উপরে চলা কষ্ট হইব। এখন আপনাদের কাছ থেকে একটা কথা আমি নিতে চাই, যদি কষ্ট হয় বা নাই হোক, এক কাতরা রক্ত থাকা পর্যন্ত দিন রে ধরিয়া রাখার জন্য কে কে তৈয়ার?
তৈয়ার আছি ভাই, আল্লাহ তৌফিক দান করুন। এই যুগটা এখনো আইসে না। এখন আপনি যদি নমাজ পড়েন মাসে আপনারে মুবারকবাদ দেয়, এই দিন এখন এই এই যুগটা এখনো আইসে না, কিন্তু আইব যে এর মাঝে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কেন? আর সাদিক ওয়াল মাসদুকুল ফরমান, জুড়ে বলি সুবহানাল্লাহ। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা উপমা দেন, ইন্না মিনাশ শাজারাতি শাজারা লা ইয়াসকুতু বারাকুহা ওয়া ইন্নাহা মাসালুল মুসলিম হাদ্দিসুনি মা হিয়া। সহজে বুঝবার জন্য সাথে সামনে সাহাবায়ে কেরাম যারা আসলা তারা কইলা, আচ্ছা খোঁজাই একটা গাছ আছে যে গাছর ফাতা ঝরে না, বরক সাফ হয়েছেন না, খেজুরের গাছের ডালরে সাফ কয়, বরক কয় না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, ইন্না মিনাশ শাজারাতি লা ইয়াসকুতু ওয়ারাকুহা, সাফ হইছে না, ওয়ারাক ফাতা ঝরে না। খোসা এটা কোন গাছ, কোন গাছের ফাতা ঝরে না? সাহাবায়ে কেরামে বিভিন্ন গাছের দিকে চাইলা আর এর বাদে কইলা, আপনার জবান থেকে আমরা শুনতাম চাই, হাদিস না ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া আন নাখলা। রাসূল করিম সাহেব ফরমাইলা এটা হইল খেজুরের গাছ। সুবহানাল্লাহ। প্রশ্ন রাখিয়াও প্রশ্ন রাখিয়া এই দিনরে বুঝাইবার জন্য আল্লাহ রাসূল ইসলাম খেজুরের গাছের সাথে বলেন কি দিছেন, উপমা দিছেন। তাহলে উপমা দেওয়াটা রসুল করিম ইসলামের সুন্নতের একটা আমল। ভাই আমরাও এই আমলটা ধরব। এই গাছটা হইল মুসলমানের দৃষ্টান্ত, সুবহানাল্লাহ বলি। তাহলে ভাই এই হাদিসটাকে, হাদিস শরীফ থেকে আমরা কোন সবক লাভ করব বলেন? যেভাবে ঝড় তুফানে খেজুরের গাছের ডাল থেকে পাতা ঝরতে দেয় না, ঝরতে জড়াইতে পারে না, ঠিক তেমনিভাবে আমাদের উপরে ঝড় আসুক, বন্যা আসুক, তুফান আসুক, অস্ত্রধারীরা অস্ত্র আমাদের সাথে প্রয়োগ করুক, তারপরেও জানিয়ে দিব আমরা এক কাতরা রক্ত থাকা পর্যন্ত আমরা দিন ধরছি, ছাড়ব না। জানাই দিব জগৎটাকে আঞ্জুমানে হেফাজত ইসলামের আওয়াজ, আঞ্জুমানে হেফাজত ইসলামের আওয়াজ। বলেন সেই আওয়াজটা কি? ইন্নানি মিনাল মুসলিমিন।